এমনি ভাবে এমনি ভাবে আজ রাম গাচ্ছে কেঁদে কেঁদে যখন বলছে, মনে ডেকে ডেকে বলছে, রঘুনাথ
ও
তুমি এমন করে আর কেঁদো না, এমন করে আর কেঁদো না। রাম ডেকে বলছে, মুনি গোসাই
ও
আজ আমি কেন কাঁদি জানো?
কেন?
আমি পিতার পুত্র হয়ে যে পিতার আদেশ পালন করিবার জন্যে চোদ্দটা বৎসরের জন্য গিয়েছিলাম গহীন বনে, মুনি গোসাই
আহা,
বন থেকে আমি যখন অযোধ্যায় ফিরে যাই, পিতার পুত্র হয়ে আমি রাম, আমি আমার পিতা রাজা দশরথকে তাকে আমি একটি বার শেষে দেখাও দেখতে পারি না,
হরিবল হরিবল হরিবল
একটিবার তাকে আমি বাবা বাবা বলেও ডাকতে পারি না।
হরিবল হরিবল।
মুনি গোসাই গো, আজ আমার কাছে সব আছে, ধন সম্পদ স্বর্ণ অলঙ্কার, পুরো অযোধ্যা রাজ্যখানা আছে। বলতে পারো আমি রাম, যার দ্বারা এত কিছু পেলাম, পিতার পুত্র হয়ে আমি আজ এত কিছু যার দ্বারা পেলাম, আমার পিতা রাজা দশরথ সে তো আমাকে ছেড়ে জনমের মতো চলে গেছে, আমাকে ছেড়ে জনমের মতো চলে গেছে। বলতে পারো আমার পিতা রাজা দশরথ তো গেল আমাকে জনমের মতো ছাড়িয়া। আজ হতে আমি রাম, ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন মুনি গোসাই,
আহা,
আজ হতে আমরা আরে কাকে ডাকবো বাবা বাবা বলিয়া?
হরিবল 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 হরিবল।
দেখেন এই যে ছেলেটা দেখছেন,
বাবা ওনাকে যা দিয়ে গেছে, বাবা ছিল বিদায় উনি পেয়েছে। আজকে ওনার কাছে টাকা পয়সা বাড়িঘর সব কিছু আছে, সব থাকা সত্ত্বেও কোথায় যেন একটা অভাব, বিশাল একটা অভাব। মাগো বলি তো বঠাই, আজ সব আছে কিন্তু বাবা বলে ডাকার মতো মানুষটা আর তার কাছে নাই। তাই আজ মানুষ সদাই কাঁদে, আর কেবল কেঁদে কেঁদে বলে।